আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও উত্তেজনা, দফায় দফায় চলছে সংঘর্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও শিক্ষার্থী এবং স্থানীয়দের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। আজ সকাল থেকেই থেমে থেমে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটছে। কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ অবস্থায় অন্তত সত্তর থেকে আশি জন শিক্ষার্থী আহত হয়েছে। এরপর জানাবো, ট্রেন আটকে শিক্ষার্থীদের অবরোধ, ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ বন্ধ। কৃষিবিদ ঐক্য পরিষদ ঘোষিত তিন দফা দাবি বাস্তবায়নে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আর সাড়ে এগারোটার দিকে ময়মনসিংহের জব্বারের মোড়ে ঢাকাগামী হাওর এক্সপ্রেস ট্রেন আটকে দেয় শিক্ষার্থীরা। এরপরই তারা এখনও সেখানে ট্রেন আটকে বিক্ষোভ করছেন। এদিকে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে বিএনপির ছাত্রদলের ভাঙচুর এবং তালা, মনোনয়নপত্র বিতরণ বন্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে রাবি শাখা ছাত্রদলের অবস্থান কর্মসূচি চলাকালে কোষাধ্যক্ষের কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এদিকে নিজের বিরুদ্ধে রিট দায়েরকারীকে শুভেচ্ছা জানালেন ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট দায়েরকারীকে শুভেচ্ছা জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্যানেল জেএস প্রার্থী এস এম ফরহাদ। এবং সর্বশেষ জানাবো, বৃদ্ধা মাকে নির্যাতনের ভিডিও ভাইরাল, ছেলে পুত্রবধূ সহ আটক পাঁচ। পারিবারিক বিষয় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছেলে এবং পুত্রবধূ মিলে বৃদ্ধা মাকে অমানবিকভাবে নির্যাতনের অভিযোগ উঠেছে। এদিকে মারধর ও নির্যাতনের ভিডিও ফেসবুকে ভাইরাল হলে ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করেছে পুলিশ। আজ পাবনার সাথিয়া উপজেলার ধোপাদা ইউনিয়নের হাপানিয়া রামচন্দ্রপুর গ্রামে এই ঘটনা ঘটে। এ অবস্থায় তাদেরকে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চবিতে আবারও উত্তেজনা, দফায় দফায় চলছে সংঘর্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষ চলছে। আজ সকাল থেকেই থেমে থেমে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। গেল কয়েক ঘণ্টা ধরে এই সংঘর্ষ চলছে। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায়নি। আশপাশের পুরো এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের চারপাশ থেকে আক্রমণে নতুন করে আহত হয়েছে কয়েকজন শিক্ষার্থী। এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে বাসার দারোয়ান কর্তৃক মারধরের ঘটনাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট এলাকায় সংঘর্ষের সূত্রপাত হয়, যা রাতভর চলতে থাকে। এতে আহত হয় ক্যাম্পাসের শতাধিক শিক্ষার্থী। গুরুতর আহত অবস্থায় প্রায় বিশের অধিক শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির দুই শিক্ষক আহত হয়েছে। আহত শিক্ষার্থীদের কথা চিন্তা করে সকল পরীক্ষা এবং ক্লাস স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চবি উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন বলেন, চবি শিক্ষার্থী স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এদের মধ্যে অনেক শিক্ষার্থীও ছিলেন। সবার কথা বিবেচনা করে আজকের ক্লাস ও পরীক্ষা স্থগিত করা হয়েছে। এ অবস্থায় চবিতে এখনও দুই গ্রুপের মধ্যে ব্যাপক আকারে সংঘর্ষের ঘটনা ঘটছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এখনও প্রশাসনের কাউকে সেখানে দেখা যায়নি। প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খুবই গুরুত্বের সঙ্গে দেখার বিষয়ে জানানো হলেও এখনও প্রশাসনের পক্ষ থেকে কেউ সেখানে আসেনি। অবস্থায় দুই পক্ষের মধ্যে এই ধরনের সংঘর্ষের ঘটনা এখনও ঘটছে। ট্রেন আটকে শিক্ষার্থীদের অবরোধ, ঢাকা ময়মনসিংহ রেল যোগাযোগ বন্ধ। কৃষিবিদ ঐক্য পরিষদ ঘোষিত তিন দফা দাবি বাস্তবায়নে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সাড়ে এগারোটার দিকে ময়মনসিংহের জব্বারের মোড়ে ঢাকাগামী হাওর এক্সপ্রেস ট্রেন আটকে দেয় শিক্ষার্থীরা। এতে করে কর্মসূচির কারণে বন্ধ রয়েছে ঢাকা ময়মনসিংহ রেলপথের ট্রেন চলাচল। আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছে, কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের ডিএআই, বিএডিসি এবং অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানের দশম গ্রেডের পদ কেবল কৃষিবিদদের জন্য উন্মুক্ত রাখতে হবে। এছাড়াও কোনো ডিপ্লোমাধারীরা তাদের নামের পাশে কৃষিবিদ লিখতে পারবে না। এ কারণে ময়মনসিংহে bangladesh এর অর্থাৎ এশিয়ার ভিতরে সবথেকে বড় কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে bangladesh এর ময়মনসিংহে অবস্থিত। সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার নতুন করে তারা আন্দোলন সংগ্রাম শুরু করেছে। অবস্থায় কোনোভাবেই তাদেরকে থামানো যাচ্ছে না। সারা দেশ জুড়ে শিক্ষার্থী নামে সন্ত্রাসীরা দেশ জুড়ে এখন অরাজকতা চালাচ্ছে। সব সন্ত্রাসীদের হাত থেকে দেশের নিরীহ মানুষ মুক্ত হতে চায়। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, কারণ তারা যেভাবে শুরু করেছে দেশের ভিতরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে, এতে করে দেশের অবস্থান দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে ছাত্রদলের হামলা, ভাঙচুর, তালা, মনোনয়নপত্র বিতরণ বন্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা রাকসু নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবিতে রাবি শাখা ছাত্রদলের অবস্থান কর্মসূচি চলাকালে কোষাধ্যক্ষের কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। এরপর কোষাধ্যক্ষের কার্যালয়ের ফটকে তালা মেরে দেয় ছাত্রদলের নেতাকর্মীরা। শনিবার একত্রিশ আগস্ট সকাল সোয়া দশটার দিকে এই ঘটনা ঘটে। সকাল এগারোটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করছে ছাত্রদলের নেতাকর্মীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকাল নয়টা থেকে কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্রদল। আর সকাল দশটা থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হয়। সোয়া দশটার দিকে ছাত্রদলের কিছু কর্মী কোষাধ্যক্ষের কার্যালয়ের ভিতরে ঢুকে বারান্দায় থাকা একটি প্লাস্টিকের চেয়ার ভেঙে ফেলে এবং একটি টেবিল উল্টে দেয়। ওই টেবিলের পাশেই বসে মনোনয়নপত্র বিতরণ করেন রিটার্নিং কর্মকর্তারা। এরপর ফটকে তালা মেরে দেয় তারা। এ সময় তারা জিয়া সৈনিক এক হও, লড়াই করো, প্রথম বর্ষের ভোটাধিকার ছাত্রদলের অঙ্গীকার, আমার ভাই বাদ দিয়ে রাকসুতে যাব না, রাকসু আমার অধিকার, তুমি কে বাদ দেওয়ার, ছাত্রদলের অ্যাকশন ডাইরেক্ট টু অ্যাকশন, প্রথম বর্ষের ভোটাধিকার দিতে হবে দিতে হবে, রাকসু ফি দিয়েছি, ভোটার হতে চেয়েছি, ডাকসু রাকসু নির্বাচনে প্রথম বর্ষ ভোট দিবে, প্রথম বর্ষের ভোটাধিকার ফকিরকে কেড়ে নেওয়ার, প্রথম বর্ষের ভোটাধিকার নকিবকে কেড়ে নেওয়া সহ বিভিন্ন স্লোগান দেন। রাবি শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি বলেন, আমরা কোনো ভাঙচুর করিনি, টেবিলটা শুধু সরিয়েছি একটু, এছাড়া আমরা কোনো ভাঙচুর করিনি বলেও মন্তব্য করেছেন তারা। এ অবস্থায় তারা ভাঙচুরের বিষয়টি স্বীকার করেননি। নিজের বিরুদ্ধে রিট দায়েরকারীকে শুভেচ্ছা জানালেন ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট দায়েরকারীকে শুভেচ্ছা জানিয়েছেন ছাত্র শিবির প্যানেলের জিএস প্রার্থী এস এম ফরহাদ। আজ দুপুর সাড়ে বারোটার দিকে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, আমরা প্রার্থিতাকে চ্যালেঞ্জ করে রিট দায়েরকারী বামজোটের নেত্রীকে তার উদ্যোগের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। ফরহাদ আরও লিখেছেন, বিভিন্ন দল কর্তৃক দীর্ঘ সময় ধরে ছবি এডিট করে ভিডিও বানিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার করার চেয়ে আপনার আইনি উদ্যোগ তুলনামূলক ভালো অ্যাপ্রোচ। বাধা, ষড়যন্ত্র কিংবা অপকৌশল মারেই আমাদের নিয়মিত পথ চলা। এই যাত্রায় আমরা থামব না ইনশাল্লাহ। S M Farhad DUCSU G S পদপ্রার্থী হিসেবে ব্যালট নম্বর শূন্য চারের প্রার্থী। এর আগে একই দিন ডাকসু নির্বাচনে এস এম ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন বামজোট সমর্থিত প্যানেলের মুক্তিযোদ্ধা এবং গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী B M Fahmida Alam. Writ আবেদনে বলা হয়েছে, আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন ফরহাদ, এরপর তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে প্রার্থী হলেন এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে। রিটের শুনানির জন্য দুই সেপ্টেম্বর দিন ধার্য করেছে আদালত। বিচারপতি এস কে তাহসিন আলী ও হাবিবুল গনির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে এই শুনানি অনুষ্ঠিত হবে। ফরহাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তিনি এর আগে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তিনি এখন কিভাবে শিবিরের রাজনীতিতে যুক্ত হলেন? এ অবস্থায় তাকে কারণ দর্শানোর জন্য এই নোটিশ দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে ফরহাদ জানিয়েছে, তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন কিভাবে কারণ দর্শানো যায়, কারণ তিনি মনে করেন তার বিরুদ্ধে আনিত বামজোটের সমস্ত অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন।